দুই হাজার পঁচিশ সাল থেকে নাকি আর কাউকে মনিটাইজেশন দেবে না ফেসবুক। এখন আপনি যদি ফেস না দেখান তাহলে আপনি মনিটাইজেশন করতে পারবেন না, কখনো এখান থেকে ইনকাম করতে পারবেন।
তাহলে আমাদের মতো ইউজারদের কি হবে? আমরা যারা নতুন পেজ ওপেন করেছি, আমরা তো ফেস দেখিয়ে ভিডিও তৈরি করি না, তাহলে আমাদের কি হবে? হ্যালো everyone, আসসালামু আলাইকুম। আজকে আমি এই বিষয়ে সবার সাথে আলোচনা করব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন।
আসলে আদৌ কি ফেসবুক আমাদেরকে জানিয়েছে আমরা ফেস না দেখিলে ভিডিও তৈরি করলে আমরা কখনো এখানে মনিটাইজেশন করতে পারবো না, কখনো ইনকাম করতে পারবো না? আদৌ কি এটা ফেসবুক জানিয়েছে, নাকি আমাদের মতো নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটররা লাইক ভিউ ফলোয়ার পাওয়ার জন্য এসব বলতেছে?
আসলে অনেকে আবার বলতেছে যারা ফেস না দেখিয়ে ভিডিও তৈরি করবে তাদের ভিডিও কখনোই ফেসবুক অরিজিনাল মনে করবে না, আর পিছন ক্যামেরা দিয়ে ভিডিও করলে নাকি সেটা মানবে না, সামন ক্যামেরায় ভিডিও করতে হবে।
আসলে এটা ফেসবুক গুজব ছড়িয়েছে, যারা নতুন ইউজার ফলো লাইক পাওয়ার জন্য তারা এসব করতেছে। আপনি দেখবেন বড় বড় ইউজাররা যারা ফেস বিষয়ে বেশি ভালো বোঝে, তারা কথা বলে, তাদের ভিডিওগুলো দেখবেন, তারা যদি বলে তাহলে জানবেন হ্যাঁ এটাই সমস্যা। আসলে আমরা যারা দুই তিন মাস হয়ে গেল পেজ ওপেন করেছি তারা কিন্তু এখন আমরা মনিটাইজেশন করতে পারি না। এই বলে যে এটা না যে আমাদের পেজের সমস্যা বা আমরা ফেস দেখাই নাই এই জন্য আমাদেরকে মনিটাইজেশন দিচ্ছে না, এটা কখনোই না।
যেহেতু আমরা একসাথে
দুই তিনটে চারটা মনিটাইজেশন একসাথে পাবো, তাহলে আমাদের পেজটাকে একটু গড়ে তুলতে হবে নতুনভাবে, আমাদের ভিডিওতে ভিউ থাকতে হবে, আমাদের পেজটাকে বেশি ভালো গ্রো করতে হবে, তাহলে এমনি অটোমেটিক ফেসবুক নতুন কন্টেন্ট দিয়ে দিবে।
নতুন
নতুন কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা পেতে হলে অবশ্যই আপনার ভিডিওতে বেশি পরিমাণ ভিউ থাকতে হবে, তাহলে আপনি খুব দ্রুত এটা পেতে যাবেন। আপনার ভিডিওতে যখন ভিউ আসবে না, আপনার ভিডিও একটাও ভাইরাল হবে না, তখন আপনি এই সেট আপটা পাবেন না। যেমন অ্যাড অন রিলসের বেলা এইরকম হয়েছিল।
যতক্ষণ না ফেসবুক জানাচ্ছে আপনি ফেস না দেখে এখানে ভিডিও তৈরি করতে পারবেন না, ততক্ষণ অন্যের কথা শুনে গুজব তৈরি করার কোনো কিছুই নেই। আপনি টাইম মতো ভিডিও আপলোড করে যান, ইনশাআল্লাহ সফলতা একদিন আসবে। আপনি অন্যের কথায় কান না দিয়ে ফেসবুক যেটা বলে সেটাই কাজ করতে থাকুন। অবশ্যই আপনি আপডেট হলে, নতুন আপডেট হলে আপনি নিজেই জানতে পারবেন।
আসলে যখন আপডেট দিবে নতুন আপডেট, অবশ্যই আপনার আইডিতেও চলে যাবে, আপনার পেজেও চলে যাবে। তাহলে আপনি এইরকম মানুষের কথা শুনে কষ্ট পাচ্ছেন কেন? নতুন ইউজাররা কেন হতাশ হচ্ছেন? আপনারা কাজ করতে থাকেন ইনশাআল্লাহ।
এখানে মনোযোগ সহকারে কাজ করতে হবে, টাইম মেনটেন করে ভিডিওগুলো আপলোড করতে হবে, প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে, আপনাকে বড় ভিডিও আপলোড করতে হবে, রিলস ভিডিও আপলোড করতে হবে, টেক্সট লিখতে হবে, ছবি আপলোড করতে হবে, এর পাশাপাশি আপনাকে লাইভ করতে হবে। এইরকম করে আপনি সুন্দর করে পেজটাকে গোছান, ইনশাআল্লাহ কন্টেন্ট মনিটাইজেশন টুলটা দিয়ে দিবে আপনাকে।
আসলে যখন থেকে আপডেট শুরু হয়েছে ফেসবুকে তখন থেকে কিন্তু আমাদের কারো ভিডিওতে ভিউ নাই, লাইক নাই, কমেন্ট নাই, এরকম সবাই হচ্ছে, কিন্তু একদম আপনার না আমার না সবারই হচ্ছে। হঠাৎ করে এরকম হয়ে গেছে, সবারই মন মানসিকতা ভালো নেই, ভিডিও তৈরি করার কোনো মুডে নেই। আসলে ফেসবুকের আপডেট শেষ হয়ে গেলে সব ঠিক হয়ে যাবে। আপনি শুধু টাইম মেনটেন করে ভিডিওগুলো আপলোড করে যান আর অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করে যান, একে অপরকে সাপোর্ট করুন, একে অপরকে ভালোবাসা দিন, তাহলে এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন খুব দ্রুত। আর আপনি যদি একে অপরকে সাহায্য না করেন, সাপোর্ট না করেন, তাহলে কখনোই খুব দ্রুত আগাতে পারবেন না। তাই অন্যের কথায় কান দিয়ে কোনো লাভ নেই। আপনাকে যখন ফেসবুক বলবে ফেস দেখিয়ে ভিডিও তৈরি করে, তখন আপনি তৈরি করবেন। এখন আপনি এই পর্যন্ত থাকবেন। সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।